পাওয়ারকে যদি এইরকম ভাইব্রেশন বাজাতে দেয় তাহলে কি হতে পারে বলুন তো বন্ধুরা? সো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফাইনালি পাওয়ার মিউজিক কিন্তু হরিদ্বারে আছে। এখন অনেকেই টেনশনে আছে, অনেকে কেন আমিও টেনশনে আছি যে পাওয়ার মিউজিকের কোন সেট আপটা রেডি হচ্ছে, পাওয়ার মিউজিক এখন হরিদ্বারের ঠিক এক্স্যাক্টলি কোন জায়গায় আছে, আর পাওয়ার মিউজিকের কী ধরনের সেট আপ রেডি হবে। দেখুন, যেটা ভিডিও দেখেই আপনারাও জানতে পারছেন, আমিও জানতে পারছি। আর আমি ওখানে ইউটিউবার ভাইদেরকে কয়েকজনকে ফোনও করেছিলাম, বললো দাদা এখন লোকেশন দেওয়া হচ্ছে না, কোনো একটা অন্য জায়গায় পাওয়ার মিউজিক রয়েছে। তো মালিকবাবুর এবং পাওয়ার মিউজিকের এখনও পর্যন্ত সঠিক লোকেশন এবং খবর কিন্তু ইউটিউবের তরফ থেকে জানা যায়নি। আর পার্সোনালি আমি ফোনও করেছিলাম যে দাদা কোথায় কি আছে বা কী কী সেট আপ রেডি হচ্ছে বা রোড শো হবে কি না বা বসে বাজবে কি না, এই নিয়ে আমি যোগাযোগ করতে পারিনি। আচ্ছা, কয়েকটা কথা আপনাদেরকে বলি, যেটা শুনছিলাম যে পাওয়ার মিউজিক নাকি রোড শো করবে একটা লিমিটের মধ্যে, যেটা ওখানকার প্রশাসনের প্রচুর চাপ আছে, আপনারা জানেন অলরেডি, প্রচুর ভিডিও আসছে। মানে পুলিশ ওখানে সেট আপ যেখানে রেডি করছে সেই জায়গাতেই রয়েছে, সবসময় অ্যানাউন্সমেন্ট করছে। আগে ছিল সতেরো ফুট, তারপর কমে এসে গেল বারো ফুট, এখন শুনছি আবার দশ ফুট। ভাই চার ফুট করে দিলে আমার মনে হয় ভালো হবে, মানে একটা বক্স করে দিলে ভালো হবে। তো একটা বক্সই তো সাড়ে তিন ফুট থেকে চার ফুট, তো দুটো বক্স দিলে আট ফুট, আড়াইটা বক্স দিলে দশ ফুট, খুব জোর তিনটে বক্স যদি গাড়িতে লোড করে তিনটে বক্স। আচ্ছা, আমি বলে দিই বন্ধুদেরকে, ওখানে আমার এক বন্ধু আছেন, only hit D J YouTube channel, আপনারা দেখবেন ভিডিওটা, ওখানে দেখবেন খাটানা ডিজে খুব মারাত্মক একটা ভাইব্রেশন টেস্টিং করেছে। আমি আমার ভিডিও শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ক্লিপ। তো অনলি হিট ডিজে ওই ভাই আমার খুব দোস্ত হয়ে গেছে ওনার সাথে, তো ওনার চ্যানেলটা আমি ফলো করি। ওখানে দেখলাম খাটানা ডিজে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভিডিওতে যে এই যে খাটানা ডিজে, তো এই যে খাটানা ডিজে, এনার এই ডিজেটার যে স্ট্রাকচারটা দেখুন, যে লোডিং স্ট্রাকচারটা, গাড়ির মধ্যে যে লোডিং স্ট্রাকচার, হাইটটা যেটা আছে এবং চওড়া যেটা আছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আমার মনে হয় এই রকম হাইট এবং চওড়া যদি পাওয়ার মিউজিক বাঁধে, ট্রলারের উপরে পাওয়ার মিউজিক যদি খাটানা ডিজের মতো এতটা হাইট এবং চওড়া করে, তাহলে আমাদের এখানকার যে ফোর ফোর সেট আপ তার থেকে মানে দুটো ব্যাস দিয়ে তার উপরে যদি চারটে মিট দেওয়া হয়, যেই হাইটটা হবে সেই ধরনের কিন্তু একটা হাইট হতে পারে। তো যেহেতু পাওয়ার মিউজিক ওখানে বেস নিয়ে গেছে টু এর বেস, সেহেতু ওখানে যদি চারটে করেও বেস দিতে পারে, লিমিটেশন তো করে দিয়েছে দশ ফুট কি বারো ফুট, কিন্তু যদি চারটে করেও বেস দেয়, এক দুই তিন চার, চার থাক যদি সাজায়, আর যদি আর দিকে পাঁচটা হবে কি, পাঁচটা যদি হয়, পাঁচ চারে কুড়ি পিস, কুড়ি পিস যদি হয় তাহলে আপনাদের কুড়ি দুগুণে চল্লিশটা স্পিকার, আর একুশ ইঞ্চি আছে চল্লিশটা স্পিকার, তাহলে মোটামুটি আমাদের এখানে ফোর ফোর সেটা মানে বত্রিশটা স্পিকার। তো চল্লিশটা স্পিকারও যদি হয় তাহলেও কিন্তু ঠিকঠাক হবে। দেখুন যদি আটটা বক্স দেয় তাহলে খুঁজে পাওয়া যাবে না কোনো সেট আপকে, কারণ ক্রাউডটা অনেক বেশি, ওখানে অনেক বেশি থ্রো করতে হবে, অনেক দূর পর্যন্ত রোড শো হয় এবং প্রচুর ক্রাউড হয়, আপনারা জানেন। তো সেই হিসাবে বলছি যদি কুড়িটা বক্স রেডি করে মোটামুটি আনুমানিক, তাহলে চল্লিশটা স্পিকার হলে মোটামুটি একটা কভার করা যেতে পারে। আর যেটা আমি শুনলাম বিভিন্ন ইউটিউবার ভাইদের ভিডিও দেখে, যেটা আমি বুঝতে পারছি যে ওখানে নাকি দুই রকম প্রোগ্রাম চলছে, যে ছোট একটা সেট আপ সেটা রোড শো করতে করতে যাবে, আর পাহাড়ের বাকি বক্সগুলো বসে বাজবে। ভাই বসে যদি বাজে তাহলে তো পাহাড়ের অবভিয়াসলি অনেক বড় ফিগার হতে পারে। বসে যদি বাজে তাহলে পাহাড়ের কিন্তু একটা বড় ফিগার আমরা এক্সপেক্ট করব। তো যেহেতু ওখানে নিয়ে গেছে দুটো আইচার গাড়িতে করে বক্স গেছে, জানি না কতগুলো গেছে, তো যদি বসে বাজে পাওয়ার মিউজিক তবেই কিন্তু হরিদ্বারের ওখানকার মানুষকে বোঝানো যাবে যে পাওয়ার মিউজিক কী জিনিস। আইদার যদি লোডিং হয় আর যদি দশ ফুটের মধ্যে লিমিটেশন করে দেয় তাহলে কিন্তু বোঝানো আমার মনে হয় বোঝানো সম্ভব নয় যে পাওয়ার কি জিনিস। তবে যেটা আমি দেখলাম খাটানা ডিজের যে স্ট্রাকচার, লোডিং স্ট্রাকচার, ওই রকম যদি মাপের হয় তাহলে একটা আশা করা যেতে পারে, যেটা আমি বলছিলাম যে কুড়ি পিস টু এর বক্স দিলে চল্লিশটা স্পিকার থাকলে তাও একটা হবে। এখন বিষয়টা হচ্ছে কাওয়ার যাত্রা হরিদ্বারে আপনারা দেখছেন প্রত্যেকটা ভিডিওতে সেট আপ রেডি হবে বলে ঠিকঠাক পাওয়ার মিউজিকের, তো গাড়িও রেডি, লোডিংও নাকি স্টার্ট হয়ে গিয়েছিল, বাট প্রশাসনিক চাপে ওখানকার পুলিশ খুব অ্যাক্টিভ, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, সব সময় ওইখানে রয়েছে, যেখানে লোডিং হচ্ছে সব সেট আপগুলো সেখানে রয়েছে, লিমিটটা সেখানেই বেঁধে দিচ্ছে। যার ফলে কি হচ্ছে ওইখানকার ইউটিউবার ভাইরা, তাদের জন্য তো আমার সত্যি মনটা খারাপ হয়ে গেছে। দেখুন কত টাকা খরচা করে সকলে মিলে চাঁদা তুলে একটা গাড়ি ভাড়া করে দশ থেকে পনেরো দিনের একটা ট্যুর প্রোগ্রাম নিয়ে সেখানে গিয়েছে।
এক তো জার্নির একটা পরিশ্রম, তার উপরে খাওয়া দাওয়ার একটা চাপ, কারণ ওখানে বাঙালি খাবার মনে হয় অতটা পাবে না, যেটা আমি কয়েকটা ভাইয়ের ভিডিও দেখলাম, খাওয়া দাওয়ার একটা সমস্যা। তার উপরে যদি ভিডিও করতে না পারে ভাই, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা ইউটিউবার, আমরা ভিডিও করি দুটো পয়সার জন্য। ভাইরা ওখানে গেছে, বেড়ানো তো হলোই, কিন্তু কিছু পয়সাও তো উপার্জন করতে হবে, তো সেই জন্য গেছে। কিন্তু ভিউজ হবে কোত্থেকে, কোনো আপডেট দিতে পারছে না, কোনো ভিডিও বানাতে পারছে না। আপনারা বলবেন যে টিএমএস তুমি যাওনি, ঘরে বসে জ্ঞান দিচ্ছ। ঘরে বসে বসে জ্ঞান নয়, আমি রিভিউ করি। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটা রিভিউ চ্যানেলের মতো। ভাইদের, ইউটিউবার ভাইদের ভিডিওগুলো তো আমিও দেখি, আমিও ভিউজ করি তাদের। তো ইউটিউবার ভাইদের ভিডিওগুলো দেখি, আটজন দশজনের ভিডিও দেখলাম, দেখে একটা রিপোর্ট পেলাম কে কী বলতে চাইছে, সেটা আমি একত্রিতভাবে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো যাই হোক, পাওয়ার মিউজিকের এখনও পর্যন্ত কিন্তু কোন জায়গা আছে এক্স্যাক্টলি সেই লোকেশনটাও কেউ বুঝতে পারছে না বা কেউ জানতে পারছে না। কোথায় কতগুলো বক্স রেডি হচ্ছে সেইটাও কিন্তু কেউ খবর দিতে পারছে না। ওইখান থেকে কমিটি থেকে বলে দেওয়া হয়েছে যে ইউটিউবার ভাইদেরকে কোনো ভিডিও করা যাবে না, তাই তারা ভিডিও দিচ্ছে না, অনলি ব্লগ ভিডিও শেয়ার করছে। তাদের কোনো দোষ নেই, তারা কি করবে, টুকটাক আপডেট যেটুকু পাচ্ছে সেটুকুই দিচ্ছে। তবে আজকে যেটা শুনতে পেলাম, অনেকের ভিডিও দেখে জানতে পারলাম যে আজকে দিনটা যাওয়ার পর কালকে, আগামী কালকে মনে হচ্ছে পাওয়ার মিউজিকের যে সেটা আপনার রোড শো করবে সেটা বের হতে পারে। আর যেটা খাটানা ডিজে, তার কিন্তু টেস্টিং হয়েছে। তবে যেহেতু এটা আপনারা অবশ্যই আশা করতে পারেন এবং আমরা আশা করতে পারি, যেহেতু খাটানা ডিজের যে ফিগারটা যদি অ্যালাউ হয়ে থাকে, ওটা পারমিশন আছে, রোড শো করতে বেরিয়ে গেছে, টেস্টিংও করেছে, ওই মাপটাও যদি পাওয়ার মিউজিকের হয় তাহলেও কিন্তু এনাফ, যথেষ্ট, চলতে পারে, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে সবার সেট আপের যদি ইকুয়াল থাকে তাহলে কিন্তু চলতে পারে, তবে ইকুয়াল মানে একবারে যদি ওই চারটে বক্সের হয় সেটা ঠিক নয়। তো যাই হোক, পুলিশ প্রশাসন তাদের কড়া পদক্ষেপ নিয়েছে এবারে। এবারে কিন্তু হরিদ্বার আমরা বিরাট বিরাট বড় বড় ফিগার দেখতে পাবো না। যাই হোক, পাহাড়ের যেই ফিগারই আসুক দেখা যাক, অপেক্ষা করি। আর বন্ধুরা আপনাদের কাছে বলি, আমি পাওয়ার মিউজিকের মালিক এবং পাওয়ার মিউজিকের বর্তমান সেট আপ কোথায় কী পজিশনে আছে, কীভাবে আছে বা কীভাবে রেডি হচ্ছে, যদি আপনারা কেউ বাইরের কোনো বন্ধুরা হরিদ্বারের ওখানকার হয়তো পাওয়ার মিউজিক আছে ওখানকার, যদি কোনো বন্ধুরা ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে দিবেন যে পাওয়ার মিউজিক কটা বক্স নিয়ে রেডি হচ্ছে এবং কোন জায়গায় রেডি হচ্ছে, বসে বাজবে কি রোড শো করবে। তাহলে আপডেট পেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের আপডেট এটুকুই, অপেক্ষা করছি, আমরা ওয়েট করে আছি, আপনারা ওয়েট করে আছেন যে পাওয়ার মিউজিকের কখন আপডেট আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।